একটা নতুন চমক আছে যেটা আপনাদেরকে একটু পরে বলবো, বাড়িতেও কেউ জানে না আর আমি এখন কাউকে বলছি না।
কি তোমার মাথায় কি আছে
দেখা যাবে না, বলা যাবে না,
দেখানো যাবে না? এখন বাড়ি গিয়েই দেখাবে।
বাড়ি গিয়ে দেখাবো।
বাড়ি গিয়ে।
প্রিয় দর্শক বন্ধু, আমি আপনাদের কোনোদিনও কোনো আনবক্সিংয়ের ভিডিও করিনি।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগে আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে নবাগত এবং পুরাতন সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে তো এমনি শীতের আমেজটা অনেকটা বেশি অন্য দিনের তুলনায়, কারণ সকাল থেকে উঠে টুকিটাকি যা বাসিকর্ম ছিল তড়িঘড়ি করে নিয়েছি, নিয়ে এখন বাড়ির অন্যান্য কাজকর্ম করব আর সবটাই আপনাদেরকে দেখাবো। আর আমার নবাগত দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা একটু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে বেশি বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। তো সম্পূর্ণ পর্বটি আপনার সাথে থাকুন, আশা করব ভালো লাগবে।
উল্লেখ্য, ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছেন তিনি আমেরিকার যুদ্ধ দপ্তরকে পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দুদেশের আফ্রিকা সফরে গতকাল অ্যাঙ্গোলায় পৌঁছেছেন। আজ তাঁর সেদেশের রাষ্ট্রপতির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক। প্রধানমন্ত্রী নরেন্দ্র
আকাশবাণী কলকাতা।
এবং বিএলও ঐক্য মঞ্চ এ রাজ্যে ইনুমারেশন ফর্ম বন্টনের সময়সীমা বৃদ্ধির দাবি জানিয়েছে। গত রাত আটটা পর্যন্ত চার কোটি সতেরো লক্ষের বেশি ইনুমারেশন ফর্ম বন্টন করা হয়েছে। রাজ্যের একাধিক পুরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে রদবদল।
এখন মা আর আমি দুজনে মিলে হলুদের মুখিগুলো এক জায়গায় করা হয়ে গেছে, আর এখন কাটতে বসেছি হলুদের মূলের যে শেকড়গুলো, সেগুলো কেটে একটা পাত্রে রাখবো। এগুলোকে আবার সেদ্ধ করে শুকনো করে ভাঙানো হবে একসঙ্গে।
আজ সকালে সব রকম কাজকর্মের মাঝখানে আজকের আমাদের আরও একটা কাজ পড়ে গেছে, সেটা হচ্ছে মাছ ধরা। আমরা মাঝে মাঝেই ধরে থাকি। লাস্ট কয়েকটা ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা নদীর পাড় থেকে আমার দীপকদের কাছ থেকে কিছু মাছ সংগ্রহ করে এনেছিলাম। আজকের আমাদের মাছের বিশেষ কোনো ব্যবস্থা নেই, আমাদেরকে আজকের মাছ ধরতেই হবে। অনিমেষ সকালবেলা সেই কাজটা শুরু করে দিয়েছে। দেখা যাক কি কি মাছ আজকে পড়ে। যদিও শীতকাল, মাছ বিশেষ পড়বে না, এবং যারা একটু বড় সাইজের মাছ তারা যে কোনো কারণে জাল থেকে বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবুও দেখি যে আজকে কী মাছ পড়েছে।
একটা মাঝারি সাইজের রূপচাঁদ আর কয়েকটি সিলভার কাপ, সম্ভবত সিলভার কাপগুলো ছেড়ে দেওয়া হবে। আর এখানে ও আগেই কিছু ছোট ছোট মাছ সংগ্রহ করেছে। অনিমেষ দ্বিতীয় খেমনে এক জোড়া বেলে মাছ পেয়েছে। এগুলো একটু সাইজ একটু ছোট, তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর একটা বড় সাইজের সিলভার হয়েছে, যদিও এটা পুকুরের সিলভার, যার জন্য এটা খুবই কিন্তু সুস্বাদু হবে। আমরা দুটো সিলভার সংগ্রহ করেছি, সেই সঙ্গে কিছু পুঁটি মাছ এবং ছোট ছোট কয়েকটি চারা মাছ, দুটো বেলে মাছ। আরও একটি খেমন মারার প্রক্রিয়া হচ্ছে। আমাদের ছোট বোন মিলি আমাদের মাঝখানে এসেছে, ও ছোটদাকে হেল্প করছে, অর্থাৎ অনিমেষকে হেল্প করছে। অনিমেষ যে জায়গাটায় জাল মারবে সেখানে একটা ঘাস একটু ব্যাঘাত ঘটাচ্ছে, তো মিলি এখন সেটাকে হাত দিয়ে আস্তে করে তুলে নেবে। এই জায়গায় সম্ভবত মাছ হতে পারে। এই খামনে বিশেষ কোনো বড় মাছ আমরা লক্ষ্য করছি না, আমরা বেশ কয়েকটি চারা মাছ লক্ষ্য করলাম। আচ্ছা, মৌটি মাছ পড়েছে দেখছি, সাইজ বেশ বড়। আর কয়েকটা পুঁটি মাছও পড়েছে দেখলাম, এই পুঁটি মাছের সাইজ বেশ ভালোই। এই যে পুঁটি মাছ, পুঁটি মাছের সাইজও বেশ ভালোই দেখাচ্ছি। এই যে প্রিয় দর্শক বন্ধু, আমরা আজকে সারাদিনের যে মৎস্য অভিযান সেটা সমাপ্ত করলাম। আর আরও একটা খুব মজার জিনিস আমি আপনাদেরকে দেখাতে চাই। আমাদের মধ্যে এই মুহূর্তে মিলি আর কোয়েল উপস্থিত আছে। কেমন আছো মিলি?
ভালো।
আর কোয়েল কেমন আছো?
আমি ভালো।
গুড। তোমরা এখন কি করছো?
আমরা এখন রান্নাবাটি খেয়ে
রান্নাবাটি খেলছো। কি কি বানাচ্ছো আজকে?
আজকে ওর মিথ্যে মিথ্যে মামারা আসবে।
আচ্ছা, মিথ্যে মিথ্যে মামারা আসবে, তাই তুমি কি বানাচ্ছ মিথ্যে মিথ্যে?
মাংস।
মাংস বানাচ্ছ। কোথায় তোমার মাংস, কোথায় একটু দেখাও। এগুলো মাংস?
হুম,
আচ্ছা, এগুলো মাংস।
হ্যাঁ,
আর সবজি টবজি কিছু আছে নাকি?
সবজি এই যে
আচ্ছা, আর তোমার কড়াই কোনটা?
এইটা।
এইটা। ঠিক আছে, বানাও, আমরাও কিন্তু একটু টেস্ট করব।
ঠিক আছে।
প্রিয় দর্শক বন্ধু, অনিমেষ আরও দুটো রূপচাঁদ ধরেছে। একটু মাঝারি সাইজ, কিন্তু টেস্ট খুব সুন্দর, কারণ এটা বাড়ির পুকুরের মাছ তো, খুব সুন্দর টেস্ট। আমাদের মোট মাছের সংখ্যা এই, যা দেখতে পাচ্ছেন সেটাই।
কোথায় রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
এদিকে অনেক রকমের সবজি দেখতে পাচ্ছি। আচ্ছা, পাকা কলা কি দিয়ে গেল?
শান্তনু কালকে দিয়ে গেছে মামিকে।
আর আমাদের এখন সকালবেলা খাওয়া কি আছে?
আলু আর পেঁপে ভাতে দিস
আলু আর পেঁপে, তাছাড়া অন্য কিছু নেই তো?
না।
ঠিক আছে। কি মাংস রান্না করা হয়ে গেছে?
নয়, আবার মাংস করবো।
এর আগে কি কি রান্না করেছো?
এর আগে আলু ভাজা, এই যে।
কই? আচ্ছা, এটা আলু ভাজা আর শাক ভাজাটা কিছু করেছো নাকি?
হুম, শাক ভাজা এই যে, আর ডিম তিনটে।
আচ্ছা, এটা তিনটে ডিম রান্না করেছো।
হুম,
আচ্ছা আচ্ছা, আর এটা তো তোমার মাংস। আচ্ছা, আর কি কি রান্না করবে আমি একটু দেখতে চাই। তোমাদের কোনো সমস্যা আছে দেখাতে?
না,
তাহলে ঠিক আছে, দেখাও দেখি।
এগুলো রান্না করব।
হুম,
আলু ভাজা, আলু ভাজা করা হয়ে গেছে, আবার করব
আচ্ছা, আলু উচ্ছে ভাজা মনে হয় নাকি? আচ্ছা, কোয়েল তুমি খাওয়া দাওয়া করেছো? কি খেয়েছো? এটা কি ভাত হাতা নাকি তোমার হাতে? যেটা কি এটা হাতা না খুন্তি?
খুন্তি।
আচ্ছা, তেল টেল দিয়েছো তো? ভালো করে ভাজবে কিন্তু, ঠিক আছে? ভাজো দেখি, আমি কোনো কথা বলতে চাইছি না। এটা কি নেতা মনে হয় নাকি? গরম হয়ে গেছে তো কড়াই। আস্তে আস্তে ঢালবে, হাতে যেন ছাঁকা খেও না। এক পাত্রে রাখছো তো ঝোল, একটা ঝোল আর একটাই চলে যাবে না? ও গেলে অসুবিধা নেই, তোমরাই তো খাবে, তাই না?
না না,
আচ্ছা, তোমরা রান্নাবান্না করো, এ তো এখন অনেকক্ষণ লাগবে এই রান্নাবান্না। পরে আমাদেরকে ডেকো, কী কী আইটেম বানিয়েছো, খাওয়া দাওয়াটা সবাই একসঙ্গে করা যাবে, ঠিক আছে? চলো দর্শক বন্ধু, আজ সকালবেলা তাহলে আমরা খেতে বসলাম আলু আর পেঁপে সেদ্ধ ভাত। আমরা সকলেই খেতে বসেছি। এখনও পর্যন্ত মনে হয় বাবা আর অনিমেষ এখনও এসে পারেনি, ওরা হাত মুখ ধুয়ে আসছে। পা দিয়ে ভাত খাবে নাকি?
সত্তর কিলোমিটার করে এলাকার নিয়ন্ত্রণ, তেলের মজুত, প্রাকৃতিক গ্যাস, বিরল।
হ্যাঁ বাবা একটু কলা দিয়ে ভাত খাবে। এমনি কি হতে
মাছ দিয়েছে।
মা মাছ দিয়েছে?
হুম,
বাপ রে বাপ, আজকে তো আমাদের বাড়িতে মাছের পাহাড় হয়ে যাবে।
হ্যাঁ,
ভাত খাওয়া তো সমাপ্ত হলো, এখন কি কাজের পরিকল্পনা?
ব্যাগ হাতে, এখন তোমাকে একটু সবেদা গাছে উঠতে হবে।
আচ্ছা, আমাকে উঠতে হবে তাই তো?
হ্যাঁ, বড় বড় সবেদা হয়েছে, ওই ঘুঘুতে খেয়ে নিচ্ছে, কিছুটা পেড়ে আর পাকাতে দেবো।
আচ্ছা, হুম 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 ঠিক আছে। আমাদের কিছু টাটকা চিংড়ি মাছ প্রাপ্তি হয়েছে। আমাদের একজন দিদা এখান থেকে যাওয়ার সময় আমাদেরকে দিয়ে গেছে, মা সেটা কুটতে বসেছে। সেই সঙ্গে সঙ্গে যে জিনিসটা মা বাবার ক্ষেত্রে অনেকবার দেখিয়েছি আপনাদের, এটা হচ্ছে মায়ের ক্ষেত্রে। মা এবং বাবা দুজনই উভয় যেখানেই কাজ করে কাছাকাছি কিছু রুটিন ওষুধ আছে, সেটা থাকে, এখানে আছে। আর মার ওষুধ খাওয়ার গ্লাস এটা, আর এটা এটা আমি দিয়েছিলাম, এটা সম্ভবত একটু বড় হয়ে গেছে তাই আবার ছোটোটা ইউজ করে। প্রিয় দর্শক বন্ধু, আমার হাতে একটা ব্যাগ। আমার আপাদমস্তক এখন দেখলে আপনার মনে হতেই পারে যে আমি হয়তো কোনো বাড়ির কর্তা আর আমি এখন হয়তো বাজারে বেরিয়েছি কোনো কিছু বাজার করতে, কিন্তু একেবারেই না। আমি এখন সাথীর নির্দেশনায় আমি কিছু সবেদা পারবো এবং সেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে পাকানোর একটা চেষ্টা করব। তবে প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের একটা মজার ঘটনা ঘটতে চলেছে, একটা নতুন চমক আছে যেটা আপনাদেরকে একটু পরে বলবো, বাড়িতেও কেউ জানে না আর আমি এখন কাউকে বলছি না, সেটা করব এই কাজটার পরে। আর এখন আমার কাজ হচ্ছে সবেদা পাড়া, আমি এখন গাছে ওঠার চেষ্টা করব। গাছের উপরে কিছু ঘুঘু পাখি পাখি বসে আছে।
আর উঠতে হবে না, আবার দেখো ওখান থেকে বড় বড় গুলো পারো। তোমার ওই মাথার উপরে দেখো একটা সবেদা, হ্যাঁ ওইটা বড়।
হ্যাঁ, একটু বড় সাইজেরই পারবো।
আঠা কিন্তু, হ্যাঁ, আঠা হতে সাবধান।
তুমিও সাবধান, তুমি একটু নিচের থেকে দূরে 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 দাঁড়াবে, একটু পরে পারছি।
হুম, তোমাকে আর দেখাই যাচ্ছে না, গাছের মধ্যে পুরো সবুজ সবুজ হয়ে গেছে।
আমি নেমে গেলে দেখা যাবে আবার কি।
সৈকত ছেড়ে ঝাউ বনের ছায়ায় ছায়া শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। ঝাউ বনের ছায়ায় ছায়ায় শুরু হোক কথা বলা, শুরু হোক পথ চলা, শুরু হোক কথা। একটু কম করেই পারছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশি পেরো না।
তাহলে নেমে যাচ্ছি।
আচ্ছা নেমে আসো, নিচের দিকে একটা পেড়ে দিতে হবে কিন্তু।
বাপ রে বাপ,
অসুবিধা হয়নি তো?
একটু মাজালে কামড়িয়েছে কয়েকটা।
মাজাল দেখি ব্যাগ দেখি কতটা নামিয়েছে।
হ্যাঁ,
ও অনেক সুবিধা নামিয়েছে তো।
আর নামাবো না।
না কাছে কয়েকটা আছে, ওই কটা একটু নামিয়ে দাও, বড় বড়।
এইটা এটা তো
হ্যাঁ হ্যাঁ
এতি এইখানে কয়েকটা বড় সহজ আছে, তো হাতে পাবো না, একটু আকুশি বানিয়ে নেবো নাকি?
বলো, নাও।
চলো দেখি একটু আকুশি বানাই।
বড় লাঠি পেয়েছো?
মোটামুটি যা পেয়েছি। পলাশ ছোটা, এই তো পলাশ ছোটা আছে,
হয়েছে, বাঁধা টাইট হয়েছে?
আশা করি হয়ে যাবে।
ওই দুটো পরপরই পারা যাবে বলো,
বাদবে কোন ধার দিয়ে বুঝতে পারছি না তো, পড়ে গেল,
ফেললে হবে না, ফেললে কিন্তু আবার পাকবে না। আস্তে করে টেনে দেখো হাত পাবে কি না,
পড়ে তো যাচ্ছে সাথী, কি করবো?
আস্তে করে টানো।
আচ্ছা আর একটা কোথায় একটু বলো তো দেখি, কোথায় দেখলাম যেন, কই?
এই তো এই তো এখানটায় এখানটায়,
এইটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এটা মনে হয় পেড়ে ফেলতে পারবো হাতে।
আস্তে করে রাখবে।
আর
আর
এই যা দেখছি সব পারতে ইচ্ছে হচ্ছে, এত পারলে হবে না সাথী।
ওই দেখো একটা পাখিতে খেয়েছে, দেখো ওই যে
এইটা
ওইখানটা এখানটা, হ্যাঁ ওই দেখো এটা ফেলে দাও।
তা থাক, ও পাখি যে খেয়েছিল ও খাবার খাবে, কি করা যাবে। এবার তোমার কাজ, গুটি ফেলো।
হ্যাঁ আমার কাজ তো দেখছি। এই দেখো সবে তো কোথায় কোথায় পড়েছে দেখো তো।
চলো আর হুম
আকুশিটাকে দাঁড়াও, আজ আছে অনেক। আকুশিটাকে আবার গাছের সঙ্গে আটকে রাখে যাতে হারিয়ে না যায়।
আচ্ছা, বুদ্ধিমতী মানুষ, তার সঙ্গে থেকে আমিও যথেষ্ট ধীরে ধীরে বুদ্ধিমান হয়ে যাচ্ছি, বুদ্ধিমান হয়ে যাচ্ছি।
আরে না
চলো বাড়ির দিকে চলো।
তাহলে এর এখনো অনেক কাজ আছে। মা শুধু পাটটা তো বললো, পাড়ার পর বললো আরো নাকি কাজ আছে। উমা সবে তো অনেক কটাই পেরে নিয়েছি তোমার বড় ছেলের কাছ থেকে, কিন্তু আবার দেখলাম গাছের মধ্যে পাখিতেও খাচ্ছে।
হ্যাঁ পাখি খাচ্ছে, ওই বুনো পাখি হয়ে গেছে।
বুনোটিয়া,
ও তো অনেক হয়ে দিয়েছে, তোরা পারি নে পাখিতে নষ্ট করতে। ওই যা রোদি দাও, এখন রোদি দিয়ে বিকেলবেলা এর গায়ে ওই চট দিয়ে ডুলে ধুলো তুলে দেওয়া, এই ধুলো হ্যাঁ দে শিশুল পাতাতে ঢেকে দেবো।
এখন রোদে দেবো? হ্যাঁ এগুলো
আরও তো পাতিস দেখলি
তো তুমি একজন বড়রা না থাকলে হয়, আমরা আমাদের মতো করে পেরেছি।
তো সে ভালোই উপর রোদি দিয়েছে, রোদি দিয়েছে, রোদি দিয়েছে, কতটা একদিন ফল নষ্ট করে শুধু পাখিতে।
ঠিক আছে পরে আবার পারবো ওখানে, যাও যাও যাও।
রোদি দাও।
এইখানে দিয়ে, এখানে সবসময় রোদ থাকে।
আমার বিপ্লবের প্রথমবার আমি গাছের কি দেখো
প্রথমবার।
আচ্ছা যাই হোক, আমি খুব একটা গাছে টাছে চড়াচড়ি পাই না।
জীবনে আমি দেখলাম, আমি ভাবলাম।
আমার সবেদা পাড়া সমাপ্ত হয়েছে। এবার মা আমি একটু বাজারে যেতে চাইছি সাথে।
আচ্ছা যাও, কোনো কারণ নেই তো কিছু বললে না যে?
কারণটা তোমাকেও বলবো না, বাড়িতে কাউকে এখন বলবো না, দর্শক বন্ধুদেরকেও বলবো না। আমি নিয়ে আসি, আসার পরে তোমাদেরকে বলছি।
ঠিক আছে অপেক্ষা করি। কি তোমার মাথায় কি আছে
দেখানো যাবে না, বলা যাবে না, পরে বাড়ি গিয়ে দেখাবো।
দেখানো যাবে না? এখন বাড়ি গিয়েই দেখাবে, বাড়ি গিয়ে দেখাবে।
চলো।
হ্যাঁ দেখি ক্যামেরা আমার কাছে দাও। প্রিয় দর্শক বন্ধু, আমি আপনাদের কোনোদিনও কোনো আনবক্সিংয়ের ভিডিও করিনি, কিন্তু আজকে একটা নতুন আনবক্সিংয়ের ভিডিও করছি। দেখুন এখানে কারা, চলো সবাই আমাদের বাড়িতে আপনাকে welcome, আপনাদের সকলকে। হ্যাঁ চলে আসুন সবাই, চলে আসুন, এদিকে আসুন, আসুন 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 আসুন, চলে আসুন, চলে আসুন সবাই, হেঁটে হেঁটে বেরিয়ে এলেন। Welcome to নতুন দুনিয়া, আসুন সবাই, আরে আসুন।
অত সময় ঘুম পাবে না, দুপুরবেলা তুমি ছেড়ে দেবো, ওই জায়গায় নিয়ে যাবো।
সবাইকে একটু খাবারের আয়োজন করেছি, এ নিন, আসুন সবাই খেয়ে নিন।
দিই নে, ও খুঁটে তুলে নেওয়া যাবে না, আমি এক্ষুনি ওর খাবার দিই।
এটা বেরোচ্ছে না তো।
কি আছে
তাহলে ছাগল বাঁধিস ওতে একটু খুলে যাবে,
বাঁধিনি না বন্দে
ওটা বাঁধো তো।
ওগুলোও তো হয়ে আসছে।
তো সেইরকম না বাঁধলে মানুষ।
আসুন আপনারা সকলে একটু জল পান করে নিন। আরে বাবা সবাই, আচ্ছা এখানে এখানে হচ্ছে না তাই তো, এইখানে খেয়ে নিন, এইখানে খেয়ে নিন।
ওই ধুতি একটা সময় লাগে। শুধু তো আগে ধান তো সিদ্ধ চিংড়ি করতে না হলে ওই তো ওই ওই মাছের সঙ্গে দুটো।
সাথী, রান্না বান্না কত দূর?
বলো। এই সবে তরকারি বসাচ্ছি, একটা তরকারি হয়ে যাওয়ার পর।
বাপরে বাপ, অনেক রকম পদ হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ তা হচ্ছে তিন রকম পদ।
তাই এই আলুটা কিসের জন্য গো?
আলুটা লোটে মাছ দিয়ে ভাজবো।
আচ্ছা আচ্ছা, আহা কত রকম মাছের পদ হচ্ছে, বাহ। দুপুরবেলা লোটে মাছ আর আলু ভাজা, রান্না যেটা বলে দাও।
সবটাই তোমার কাছে দিয়েছি। ওল আর মাছের ঝোল।
ওলার মাছের ঝোল, ভেন্ডি আর চিংড়ি মাছ একটু রসা রসা। মোটামুটি এই তিনটে পদ দিয়েই খাওয়া দাওয়া শুরু হলো দুপুরবেলা।
তো বন্ধুরা, সকাল থেকে শুরু হওয়া পর্বটা দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে আপাতত এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও, তো ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।